মতুয়া বিধান মতে পিতার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে গিয়ে সমাজের কিছু মানুষের দ্বারা, নিজের সমাজের মানুষের দ্বারা বাধা পেয়েছিলেন। সেখানে পরবর্তীকালে আইনের বিষয় পর্যন্ত বিষয়টা গড়িয়েছে এবং সেই সময়ে দুই পক্ষ এখন সিদ্ধান্ত নিয়েছে যে ঠাকুর বাড়িতে আমরা যাব, যাওয়ার পরে যে সিদ্ধান্ত তারা দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব। ঠিক এই পরিস্থিতিতে আজকে মা মমতাবালা ঠাকুরকে নিয়ে বসা হয়েছিল। বসার পরে মা মমতাবালা যে সিদ্ধান্ত দিয়েছিল সেই সিদ্ধান্তটা আপনাদের সামনে আমাদের কাকাবাবু অখিল বিশ্বাস পড়ে শোনাবে, আপনারা সেটা শুনবেন। তিনি যে সিদ্ধান্ত দিয়েছিল সেটা একটু লিখিত আকারে দিয়েছে যে এই লিখিতটা আইসিকে জানানো হবে। এবার আমি কাকাবাবু অনুরোধ করব, কাকাবাবু আপনি একটু পড়ুন বিষয়টা।
হরিবল। মা মমতা ঠাকুর যে তার যে বক্তব্য তার সংক্ষিপ্ত সার এখানে লিখিত লিখিত বয়ান আকারে দেওয়া হয়েছে। উভয়ে উভয়ের সমক্ষে ছিলেন, উভয় উপস্থিত ছিলেন, যারা বিবাদী পক্ষ তারাও ছিলেন। তো আমি সেটা পড়ে শোনাই। এই মর্মে শ্রীরাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি ও অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুরের নির্দেশক্রমে ঘোষণা করা যাইতেছে যে যাহারা শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে একমাত্র উপাস্য হিসাবে মনে করেন, তারা বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া সহ যাবতীয় মাঙ্গলিক ক্রিয়াকর্ম একজন সৎ, জ্ঞানী, সদাচারী ও সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তির সভাপতিত্বে করাবেন। কোনোরকম দান সামগ্রী প্রদান, উপহার উপঢৌকন, উৎকোচ প্রদান না করে নিজ মাতৃভাষায় সহজ সরল ভক্তিপূর্ণ প্রার্থনার মাধ্যমে এই সকল ক্রিয়াদি সম্পন্ন করতে হবে। কোনো প্রকার বংশানুক্রমিক ব্রাহ্মণ গোসাই দ্বারা এই ক্রিয়াদি করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। উল্লেখ থাকে যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর প্রবর্তিত মতুয়া ধর্ম মতবাদ কোনো প্রকার ব্রাহ্মণ্যবাদী অনুশাসনকে সমর্থন করে না। শ্রীরাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির যাবতীয় মাঙ্গলিক ক্রিয়াদিও ব্রাহ্মণ বর্জিত অনুষ্ঠিত হয়ে থাকে। যেমন আঠাশে ডিসেম্বর উনিশশো নব্বই সাল শ্রদ্ধেয় প্রমথরঞ্জন ঠাকুরের প্রয়াণ, তেরোই অক্টোবর দু হাজার চোদ্দ সাল শ্রদ্ধেয় কপিল কৃষ্ণ ঠাকুরের প্রয়াণ, পাঁচই মার্চ দু হাজার উনিশ শ্রদ্ধা বড়মা বীণাপাণি ঠাকুরের প্রয়াণ। উক্ত সকলের অন্ত্যেষ্টিক্রিয়া ও শ্রদ্ধানুষ্ঠান সম্পর্কে ব্রাহ্মণ্যবাদ বর্জিত ও মতুয়া বিধানে সম্পন্ন করা হয়েছে।
আদেশক্রমে মমতা ঠাকুর, সংঘাধিপতি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। আজকে এই যে বিবাদ, মহিশালে গোপাল বিশ্বাসের পিতৃবিয়োগের ফলে গোপালকে যেভাবে তারা গ্রামের কিছু মানুষ বাধা দিয়েছে, সর্বতভাবে বাধা দিয়েছে, তাকে নানানভাবে হেনস্থার শিকার হয়েছে। তো সেটা যখন মতুয়ারা, আমরা মতুয়া মহাসংঘ মালদা জেলা কমিটির পক্ষ থেকে আইনের দ্বারস্থ হয়েছিলাম, সেই ক্রমে প্রশাসন ব্যবস্থাও গ্রহণ করেছিল এবং পরবর্তী সময়ে গাজল থানার আইসির নির্দেশক্রমে তারা সম্মত হয় যে ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে যে সিদ্ধান্ত তারা দেবেন সেই সিদ্ধান্ত মেনে নেবেন। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, সেই আলোচনার মধ্যে দিয়ে এই এই সত্যটা আজকে উঠে আসলো, মতুয়ার বিধান কি, মতুয়ারা কোন মতে চলবে। তাই এই প্রসঙ্গে যারা যেখান থেকে আমাদের এই কথা শুনছেন বা দেখছেন, সমস্ত অঞ্চলের যারা মতুয়া, গোসাই, পাগল, দলপতি আছেন, তারা জোরের সাথে তারা এই কথা প্রচার করবেন এবং সংঘাধিপতি মমতা ঠাকুর যেটা আজকে ঘোষণা করেছেন যে যদি তথাপিও কেউ এইভাবে কেউ সামাজিক ভাবে বয়কট করে বা মতুয়াদের বিরোধিতা করে, সেক্ষেত্রে আইনের দ্বারস্থ হব এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সর্বতোভাবে সেই মতুয়াদের পাশে থাকবে। এই কথা।
জয় হরি বল, জয় হরি
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমরা এতক্ষণ আজকের আলোচনার সার কথাগুলো শুনলাম, কাকাবাবু অখিল বিশ্বাস আপনাদের সামনে তুলে ধরলেন। কিন্তু আমরা যুব সমাজের পক্ষ থেকে যারা মতুয়াদের বিরুদ্ধে এই ধরনের আঘাতের সম্মুখীন হচ্ছেন, একটা কথা মাথায় রাখবেন, হরিগুরুচাঁদের কৃপায় আজকে আমরা শিক্ষিত হয়েছি, আমরা আমাদের অধিকার বুঝে নিতে সমর্থ হয়েছি। তাই যারা মতুয়ারা কাউকে বাধা প্রদান করতে যায় না যে আপনারা এই কাজটা করুন, মতুয়া সমাজের কেউ আজ পর্যন্ত বাধা প্রদান করে না। আপনারা যারা দলের চামচাগিরি, গোলামি, দালালি, ব্রাহ্মণ্যবাদের গোলামগিরি করছেন, আপনারা করুন না, আমাদের অসুবিধা নাই। কিন্তু আমাদের মধ্যে চেতনশীল মতুয়ারা এই কাজ করতে গিয়ে যারা বাধা দিচ্ছেন, সেই দালালদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারাও সতর্ক থাকবেন। আপনারা যদি হিংস্র হন, আমরা কুড়োল নিয়ে ঝাঁপাবো না, আমরা কলম নিয়ে ঝাঁপাবো। জয় হরি।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। সোনার মানুষ গোপাল চ্যানেলে আপনাকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।